হ্যালো বন্ধুরা, Sujatar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। এখন যা গরম পড়েছে, খাবার শেষে একটু আচার বা টক না হলে চলবেই না। আবার রোজ রোজ বানানোও সম্ভব নয়, তাই চলুন আপনাদের সাথে শেয়ার করি, মানে বানিয়ে অনেক দিন রাখা যাবে সেরকম একটা রেসিপি। প্রথমে আমি আমগুলো কেটে নেব। বীজগুলো ফেলে দেবো। একটু আঁটিগুলো শক্ত হয়ে গেছে, আর একটু শক্ত না হলেও ভালো লাগে না আচার। একবারে কাটবো আর জলে ফেলবো। এইভাবে সব আমগুলো কেটে নেব। এইভাবে আমগুলো সব কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলুন গুঁড়ামটা করে নিই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ভাজা মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ধনে, মৌরি, সাদা জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। প্রথমে লঙ্কাটা একটু ভেজে নেব, কেন লঙ্কা ভাজতে দেরি হয়। তারপর দিয়ে দেবো ধনে, তো সবগুলো একসাথে দিয়ে দেবো। এখন ভাজা মশলাটা গুঁড়িয়ে নেব। খুব মিহি করব না, মানে একটু খিচে খিচে মতো থাকবে, ওরকম মতো গুঁড়িয়ে নেব। এই দেখুন, এরকম মতো আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। এখন ঢাকা দেওয়া থাক। এখন দিয়ে দেবো কড়াইয়ে তেল, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তখন দিয়ে দেবো আমগুলো।
এখানে আমার 2 কিলোর মতো আম আছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো গুড়টা। 2 কিলো আমে আমি মোটামুটি 1.5 কিলোর মতো গুড় দেবো। আমটা কেমন টক বা আপনারা কেমন মিষ্টি খান সেই হিসাবে গুড়টা আপনারা দেবেন। আমাদের একটু বেশি বেশি মিষ্টি খায়, ওই জন্য আমি 1.5 কিলো দিচ্ছি। আর আমটাও খুব টক। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, কেন গুড় দেওয়ার সাথে সাথেই তো গুড় থেকে জল বেরোবে না, তখন তলায় লেগে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন। 1.5 কিলোর মতো দিয়েছি গুড়, তারপরে একটু খেয়ে দেখব আর গুড় লাগবে নাকি। গুড় গলে কত জল বেরিয়েছে দেখুন। এই জলেই সেদ্ধ হবে আম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, আস্তে আস্তে করে হবে। এতে আমের দিয়ে দেবো। সরি সরি, ভুল হয়ে গেছে। এখন আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এতে কালারটাও ভালো হবে আর হালকা টক মিষ্টি ঝাল খেতে হবে। এই আচার আপনারা 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখি কি অবস্থা।
আম প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমে যাক, তাহলেই হয়ে যাবে। হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচ সাদা ভিনিগার। কি বলুন তো, এগুলো ধৈর্যের কাজ, চাপাইবো কি নামাইবো বললে হবে না। এগুলো একটু ধীরে ধীরে ধৈর্য ধরে করতে হবে, তবে খেতে ভালো হবে, জিনিসটা ভালো দেখতে হবে। দিয়ে দেবো এক ঢাকা ভিনিগার, দিয়ে একটু ফুটিয়ে নেব। যখন আচার এরকমভাবে ফুটবে দূর থেকে দাঁড়াবেন, তা না হলে ফুটে একদম ছ্যাঁকা লেগে যাবে, গুড় গায়ে চিটিয়ে যাবে। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। অফ করে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ফুটিয়ে নিলে ও সেন্টটা চলে যাবে, সেই জন্য গ্যাস অফ করে ভাজা মশলাটা ছড়িয়ে দেব। যা সেন্ট ছাড়ছে। এখন অপেক্ষা করব ঠান্ডা না হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে তারপরে কাঁচের শিশিতে ঢুকিয়ে মাঝে মাঝে রোদে দিয়ে দেব। ব্যাস, থেকে যাবে 1 বছর।
বন্ধুরা, রেডি আমাদের আজকের রেসিপি গুড়াম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে সুজাতা চৌধুরী পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সুজাতা রান্নাঘর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।